সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করছি। বাংলা সাহিত্য নিয়ে কথা বলা এবং বাংলা সাহিত্য নিয়ে আলোচনা করা এই সময়ে খুবই দরকার। আমরা জানি বাংলা সাহিত্যে ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর, Tarashankar Bandopadhyay, মানিক বন্দ্যোপাধ্যায় এবং বলাইচাঁদ মুখোপাধ্যায় কতটা গুরুত্বপূর্ণ। আজ আমি চেষ্টা করব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তারিণী মাঝি গল্পটি নিয়ে কথা বলতে। এটি যারা বাংলা সাহিত্য নিয়ে পড়ছেন অনার্সে, তাদের জন্য অনেকটাই কাজে লাগবে। আর এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারিণী মাঝি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প। তারিণী মাঝি গল্পটির মধ্যে মানুষের জীবন বাস্তবতা নিমজ্জিত রয়েছে। আসলে এখানে প্রশ্ন করাটা খুব গুরুত্বপূর্ণ, মানুষ কাকে সবচেয়ে বেশি ভালোবাসে? অনেক সময় এই প্রশ্নটা কিন্তু মানুষের সামনে এসে পড়ে। আসলে মানুষ কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসে নিজেকে, কারণ নিজে ভালো থাকলে এবং নিজেকে ভালো রাখা সম্ভব হলে অন্যকে নিয়ে ভাবা যায়, অন্যকে নিয়ে কাজ করা যায়। এই গল্পটি ঠিক সেরকম একটি প্রেক্ষাপট নিয়ে। এই গল্পের প্রধান চরিত্র হইল তারিণী মাঝি, মানে যিনি মাঝি কাজ করেন, নৌকা পারাপারের কাজ করেন, তার নাম তারিণী। তার বউ এবং এখানকার ময়ূরাক্ষী নদী। এই নদীটা এই গল্পের খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র হিসেবে দাঁড় করিয়েছে Tarashankar Bandopadhyay. এই নদী অনেক যৌবন উছলা পানিতে ভরপুর থাকে বর্ষার সময়। পানি আর পানি, চারদিকে থো থো করে পানি, এ ঘাটের পানি ও ঘাটের পানি, একেবারে পানির এই অপূর্ব সৌন্দর্যের মধ্যেই এবং এই পানির যে ঢেউ, তার মধ্যেই তারিণী খুঁজে পায় এক নতুন জীবন। তারিণী মাঝির কাজ হলো নৌকার এপার থেকে ওপার যাত্রী নেওয়া এবং আনা। তারিণী মাঝি এই নৌকা যাত্রা পথে কারো কোনো অসুবিধা হলে একেবারে ছুটে যায়, জীবনের মায়া ত্যাগ করেই ছুটে যায়। আর এই গ্রামে, ওই গ্রামে অনেক ফসল হয়, উর্বর জমি। কারণ কি? কারণ হলো এই যে ময়ূরাক্ষী নদী, এই নদীর পানিতে উথলা হয়ে থাকে। পানি যখন নেমে যায় তখন এই জমি অনেক উর্বর হয়, অনেক ফসল, ফসলে ভরপুর থাকে চারদিক। আর এই ফসলই জমিতে ফসল উৎপাদন করেই ওই গ্রামের মানুষ খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে।
তারিণী এবং সুখীর পরিবারও অনেক আনন্দের। তাদের তেমন কোনো চাহিদা নেই, তাদের তারিণী শুধু একটু মদ নেশা রয়েছে, কিন্তু মন্দ কোনো নেশা নেই। তারিণী অসম্ভব ভালোবাসে তার স্ত্রী সুখীকে। এই হলো গল্পের মূল যে জায়গা, মানে শুরুর পয়েন্টটা। এরপরে আপনি লিখতে হলে এটাকে গুছিয়ে কিন্তু মূল জায়গাটা গুছিয়ে লিখবেন যে তারিণী মাঝি গল্প, এখানে ময়ূরাক্ষী নদী এবং তারিণী মাঝির চরিত্রটাকে বর্ণনা করতে গেলে দেখবেন যে সে কিভাবে পরোপকার, মানবতাবাদ এবং তার ভেতরে যে মানুষকে বাঁচিয়ে রাখার যে উদ্যমী চিন্তা, এই যে ছোট ছোট বিষয়গুলো লিখলে কিন্তু ভালো নাম্বারই পরীক্ষায় মিলবে। এরপরে তাদের যে মানে সুখী একটা পরিবার, তাদের পরিবারে কোনো তেমন কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই, চাওয়া পাওয়া নেই। তারিণী যেটুকু ইনকাম করে, যেটুকু অর্থ উপার্জন করে, সেটুকু দিয়েই তাদের দিনাতিপাত খুব সুন্দরভাবেই কাটানো যায়। তাদের এর বাইরে আর কোনো পথ অবলম্বন করতে হয় না। তারাশঙ্কর এখানে দেখিয়েছেন মানুষ কত অল্পতেই খুশি হয় এবং মানুষের সঙ্গে তার আশপাশ, প্রাণ, প্রকৃতি, প্রতিবেশ কতটা গুরুত্বপূর্ণ। যেমন তারিণীর এই যে ময়ূরাক্ষী নদীর সঙ্গে যে বেড়ে ওঠা এবং এর যে এর সঙ্গে যে একটা আত্মিক সম্পর্ক, সেগুলো নিয়েও আপনারা পরবর্তীতে গল্পের পরবর্তীতে আমি বলছি। এমন করেই তারিণী, সুখী এবং ময়ূরাক্ষী নদীর এক সুন্দর জীবন যাপন হচ্ছিল।